মা লক্ষ্মীর অবতার বিষ্ণুর সপ্তম অবতার প্রভু রামচন্দ্রের স্ত্রী হলেন সীতা দেবী। বৈশাখ মাসে শুক্ল নবমী তিথিতে মাতা সীতার পৃথিবীতে আবির্ভাব হয় বলে মনে করা হয়। এই কারণে বৈশাখের শুক্ল নবমী তিথিকে বলা হয় সীতা নবমী বা সীতা জয়ন্তী। এই সীতা নবমীর ব্রত কবে পালন করতে হবে এবং এই ব্রত দু হাজার পঁচিশ সালে কিভাবে আপনারা পালন করবেন তা সম্পর্কে আজ আমি জানাবো। এছাড়া এই ব্রতের মাহাত্ম্যখানিও জানতে পারবেন। বন্ধুরা, মূলত এই সীতা নবমীর ব্রত বিবাহিত মহিলারাই পালন করে থাকেন। এই ব্রত পালনে স্বামীর কল্যাণ, দীর্ঘায়ু হয় এবং সংসারের মঙ্গল হয়। শুধু যে তাই হয় তা নয়, এই সীতা নবমীর মাহাত্ম্যও কিন্তু অনেকখানি। যে সমস্ত ব্যক্তিগণ এই সীতা নবমীর ব্রত পালন করেন তারা ষোড়শ দানসহ মহাযজ্ঞ অনুষ্ঠান করলে যে ফল পাওয়া যায়, যাবতীয় পুণ্যময় তীর্থভ্রমণে ও সর্বজীবে দয়া করলে যে ফল পাওয়া যায়, শুধুমাত্র সীতা নবমী ব্রত করেই সেই সব ফল কিন্তু তারা অনায়াসে লাভ করতে পারে। এছাড়াও সমগ্র পৃথিবীকে প্রদক্ষিণ করলে যে ফল হয়, বা ষোড়শ মহাদানে কিংবা অশ্বমেধে অথবা অন্য কোনো কঠোর তপস্যা করলে যে ফল হয়, এই ব্রতের মাহাত্ম্যে সেই সমস্ত ফলই ব্রতী লাভ করে থাকে। যেহেতু এই সীতা নবমী ব্রতের মাহাত্ম্য অনেকখানি, তাই অবশ্যই এই সীতা নবমী ব্রত পালন করার চেষ্টা করুন। এবার চলুন আপনাদের জানাই এই সীতা নবমী ব্রতের মাহাত্ম্য কথা। আপনারা এই মাহাত্ম্য কথা শ্রবণ করলেই আপনারা জানতে পারবেন কিভাবে সীতা নবমী ব্রত আপনাকে পালন করতে হবে। আগামী পাঁচই মে সোমবার দিন এই ব্রত আপনাকে পালন করতে হবে। কিভাবে পালন করবেন একটিবার মনোযোগ সহকারে এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন, তাতেই সমস্ত তথ্য জানতে পারবেন। ভালো মতো বুঝতে না পারলে বারবার এই ভিডিওটি দেখুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য উপকৃত হবে। বন্ধুরা, সীতা নবমী তিথিতে লক্ষ্মী দেবী মা সীতা রূপে পূজিত হন। সীতার সঙ্গে বিষ্ণুর অবতার শ্রীরাম, লক্ষ্মণ এবং হনুমানজিও পূজিত হন। সীতা নবমী তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজো, হনুমানজির পুজো বিশেষ শুভ ফলদায়ক। এবার সেই মাহাত্ম্য কথা বিশ্লেষণ করছি, আপনারা মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। বেদজ্ঞ মহামতি সুত নৈমিষ কাননে শৌনকাদি ঋষিদের কাছে এই ব্রতের কথা এবং মাহাত্ম্য কীর্তন করেছিলেন। কোনো এক সময়ে মহর্ষি গৌতম কৈলাস ধামে দেবাদিদেব শঙ্করের কাছে এসে কথা প্রসঙ্গে কুশল জিজ্ঞাসা করলে তিনি ঋষির কাছে সীতা নবমী ব্রতের কথা বলেছিলেন। অর্থাৎ স্বয়ং মহাদেব মহর্ষি গৌতমকে জানিয়েছিলেন এই সীতা নবমী ব্রতের কথা। চলুন বন্ধুরা, আমরা শ্রবণ করি সেই কথা।
শঙ্কর মহর্ষি গৌতমকে বলেছিলেন, হে দ্বিজশ্রেষ্ঠ, বৈশাখ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে সংযম করে থেকে তার পরের দিন নবমীতে সীতা নবমী ব্রত করতে হয়। এই ব্রত করলে ব্রতীর ওপর সীতাদেবী সন্তুষ্ট হন। হে বিপ্রবর, আজ সেই অষ্টমী তিথি, সেই জন্য আমি সংযম করে রয়েছি। আগামীকাল উক্ত ব্রতের অনুষ্ঠান করব। আর এ সময়ে আমার মন খুবই চঞ্চল হয়ে রয়েছে, অতএব আমি এখন এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করতে পারছি না। তুমি বরঞ্চ মার্কেন্ডীয় ঋষির আশ্রমে যাও, তিনি তোমাকে উক্ত ব্রতের প্রণালী, মাহাত্ম্য এবং ফল সম্বন্ধে বলতে পারবেন। শঙ্করের কথা শুনে মহর্ষি গৌতম ঋষিপ্রবর মার্কেন্ডেয়ের কাছে এসে সবিনয়ে উক্ত ব্রত সম্বন্ধে জানতে চাইলে তিনি মহর্ষিকে বললেন, হে মহর্ষি গৌতম, ত্রেতাযুগে বসন্তকালে পুণ্যময় বৈশাখ মাসের শুভ নবমী তিথিতে মঙ্গলবারে অশ্লেষা নক্ষত্রে মধ্যাহ্নকালে সীতাদেবী স্বয়ং রাজর্ষি জনকের গৃহে আবির্ভূত হয়েছিলেন। এই দিনে সীতা নবমী ব্রত করলে অশেষ ফল লাভ করা যায়। তবে উক্ত নবমী তিথিতে সামান্যতম অষ্টমীর যোগ থাকে তাহলে সেদিন ব্রত পালন করা উচিত নয়। যেদিন মধ্যাহ্নকালে নবমী তিথি পাবে শুধুমাত্র সেই দিনেই ব্রত পালন করা বিধেয়। যদি দুদিনেই মধ্যাহ্নকালে নবমী তিথি হয় তাহলে পরের দিন ব্রতের পালন করতে হয়। যদি মঙ্গলবার ও নবমী তিথি সঠিকভাবে নক্ষত্রাদি যুক্ত না হয়ে থাকে তবে শুধুমাত্র নবমী তিথিতেই ব্রত পালন করা উচিত। অজ্ঞানতাবশত সীতাদেবীর জন্মদিনে এই ব্রত পালন না করলে ঘোরতর নরকগামী হতে হয়। উক্ত দিনে অন্ন ভাত ভোজন করতে নেই, করলে বিষ্ঠাপূর্ণ নরকে গমন করে কুমিরূপ ধারণ করতে হয়। ষোড়শ দানসহ মহাযজ্ঞের অনুষ্ঠান করলে যে ফল পাওয়া যায়, যাবতীয় পুণ্যময় তীর্থভ্রমণে ও সর্বজীবে দয়া করলে যে ফল লাভ হয়ে থাকে, শুধুমাত্র সীতা নবমী ব্রত পালন করলেই সেই সব ফল অনায়াসে লাভ হয়ে থাকে। এই ব্রতের যেরূপ প্রণালী এখন তা বর্ণনা করছি। অষ্টমী দিনে শয্যা ত্যাগ করে যথাবিধি শৌচকর্ম শেষ করে স্নানান্তে সন্ধ্যা ও আহ্নিক শেষ করতে হয়। পরে দেবতা ও পিতৃপূজা করে ব্রহ্মচারীর মতো এক পাকে হবিষ্য ভোজন করে জিতেন্দ্রীয়ভাবে রাত্রিকালে তৃণশয্যায় শয়ন করতে হয়। নবমী প্রভাতে শয্যা ত্যাগ করে গঙ্গাদি তীর্থে স্নানান্তে নিত্যকর্ম শেষ করে একটি মণ্ডপ তৈরি করতে হয়। ষোলোটি, আটটি, বা চারটি স্তম্ভের ওপর মণ্ডপটি তৈরি করতে হবে। মণ্ডপের মধ্যস্থল চাঁদুয়া দিয়ে আচ্ছাদিত করতে হবে। মণ্ডপের বাইরের দিকে বহির্দ্বারের স্তম্ভগুলি শঙ্খ ও চক্র চিহ্নিত পতাকা দিয়ে সাজাতে হবে ও প্রত্যেকটির দ্বারে ঘট পেতে তাতে চালের গুঁড়ো দিয়ে সাজিয়ে দিতে হবে। এরপরে মণ্ডপের মধ্যে চার হাত পরিমিত উচ্চতায় এক হাত বেদি তৈরি করে তার ওপরে সীতাদেবীর সোনার মূর্তি বসাতে হবে। ষোলো ভরি সোনা দিয়ে সীতাদেবীর চতুর্ভুজা মূর্তি তৈরি করা বিধেয়। যাদের এই প্রকার মূর্তি তৈরি করার ক্ষমতা নেই তারা চারতলা বা দুতলা সোনা দিয়েও মূর্তি তৈরি করতে পারেন। যারা এতে অপারগ তারা ডুমুর গাছের কাঠ, পেতল বা মাটি দিয়ে মূর্তি তৈরি করতে পারেন। এতেও যারা অসমর্থ তারা পটে সীতাদেবীর মূর্তি এঁকে বেদিতে বসাতে পারেন। মণ্ডপের একটা প্রান্ত কাপড় দিয়ে ঢেকে আতুর ঘর তৈরি করতে হবে। সেই ঘরে খাটের ওপর সীতাদেবীর মায়ের মূর্তি শুইয়ে রাখতে হবে ও তার পাশে মাতৃদুগ্ধ পানরতা সীতাদেবীর মূর্তি বসাতে হবে। এছাড়া জাতকর্মানুষ্ঠানে নিরত জনক রাজার ও পুরোহিত শতানন্দের মূর্তিও তৈরি করে বসাতে হবে। সোনার লাঙল ও রূপোর ক্ষেত্র তৈরি করে সোনার পাত্র দিয়ে আচ্ছাদিত করে রাখতে হবে। তারপর পুণ্যতীর্থের জলে পূর্ণ তাম্রকুণ্ডের মধ্যে পঞ্চরত্নাদি দিয়ে স্থাপন করতে হয়। এরপরে ব্রতী শাস্ত্রজ্ঞ আচারনিষ্ঠ ব্রাহ্মণদের বস্ত্র, অলঙ্কার ও গন্ধপুষ্পাদি দিয়ে পুজো করে তাদের আচার্য রূপে বরণ করবে। এই ব্রতে ষোলো জন বা আটজন সদাচার ব্রাহ্মণকে ঋত্বিক রূপে বরণ করবে। সংযমী ব্রতী মণ্ডপের মধ্যে সীতাদেবীর মূর্তির সম্মুখভাগে অষ্টদলপদ্ম এঁকে তার ওপর উপরোক্তভাবে ঘট স্থাপন করে যথাবিধি অধিবাস করিবে ও ভক্তিসহ প্রতিমাতে দেবীকে আহ্বান করিবে। তারপর ব্রতী একান্ত মনে মূল মন্ত্রে তিনবার প্রাণায়াম, ঋষাদিন্যাস, অঙ্গন্যাস ও করন্যাস করে অন্তরে দেবীকে ধ্যানান্তে পুজো করবে। হে দ্বিজপ্রবর গৌতম, এইভাবে অধিবাস কর্ম শেষ হলে ব্রতী ব্রহ্মচারীর মতো ভূমির ওপরে শয়ন করে রাত্রি যাপন করবে। অন্যত্র নবমীর দিনে প্রাতঃকালে ব্রতী শয্যা ত্যাগ করে শৌচাদি শেষে নদীর জলে স্নানান্তে নিত্যক্রিয়া সমাধা করবে। তারপরের দিন প্রথম প্রহরে নিত্য পুজো পাঠ শেষ করে দ্বিতীয় প্রহরে গান বাজনা সহযোগে ভক্তিভাবে যথানিয়মে তুলসী পাতা, ফুল, ফল দিয়ে সীতা দেবীকে পুজো করে একশো আট বার মূল মন্ত্র জপ করবে। তারপর রাজশ্রী জনকের পুজো করে অষ্টদলপদ্মের মধ্যে জয়া বিজয়াদি আবরণ দেবতাদের পুজো করবে। এরপরে ভক্তিনিষ্ঠ হয়ে গান বাজনা সহযোগে সীতাদেবীর পুণ্যস্তব পাঠ করে রাত্রি জাগরণ করবে।
হে শাস্ত্রবিদ গৌতম, তার পরের দিন দশমী তিথিতে প্রভাতে ব্রতী যথানিয়মে ভক্তিচিত্তে সীতাদেবীর পুজো করে তার মূর্তি নদীগর্ভে বিসর্জন দেবে। হে বিপ্রশ্রেষ্ঠ, তোমার কাছে সীতা নবমী ব্রতের কথা বললাম। ইন্দ্রাদি দেবতারা, যক্ষ, গন্ধর্ব, কিন্নর বা ঋষিরাও এই পুণ্যময় ব্রতের অনুষ্ঠান করে থাকেন। সাগরা সমগ্র পৃথিবীকে প্রদক্ষিণ করলে সে ফল হয়, বা ষোড়শ মহাদানে কিংবা অশ্বমেধে অথবা অন্য কোনো কঠোর তপস্যা করলে যে ফল হয়, এই ব্রতের মাহাত্ম্যে সেই সমস্ত ফলই ব্রতী লাভ করে থাকে। হে দ্বিজোত্তম গৌতম, তুমি এই ব্রত পালন করো। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা তার চতুর্মুখে বা অনন্তদেব তার অনন্ত মুখেও এই ব্রতের মাহাত্ম্য যথাযথভাবে কীর্তন করতে অপারগ। এই পুণ্যময় সদব্রতের দ্বারাই আমি এই রকম দীর্ঘায়ু লাভ করেছি। তো বন্ধুরা, সীতা নবমী ব্রতের মাহাত্ম্য জেনে আপনাদের কীরকম লাগলো তা আমায় অবশ্যই জানাবেন। আশা করছি কিভাবে পালন করবেন তা সমস্ত এই ব্রতের কথা শোনার মাধ্যমে বুঝতে পেরেছেন। সবাই এই মতো পালন করার চেষ্টা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে যেতে একটু সাহায্য করুন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে একার পক্ষে আমার সম্ভব নয়। একটু অন্তত সাহায্য করুন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে অবশ্যই আমি নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যেগুলো আপনাদের কাজে লাগবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, কল্যাণ করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।